আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দরুদ বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফান মুযাআফাতান ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে বলছেন যে হে ঈমানদারগণ, লা তাকুলুর রিবা আযআফান মুযাআফাতান ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চক্রবৃদ্ধি হারে সুদ খেতে নিষেধ করেছেন। তো চক্রবৃদ্ধি হারে সুদটা কি? দেখবেন যে আপনি ব্যাংকে দশ হাজার টাকা রেখেছেন, এই দশ হাজার টাকার উপরে ব্যাংক আপনাকে এক বছরে যে সুদ দিল, এই সুদের টাকা আবার পরবর্তী বছর থেকে মূল টাকা হিসাবে তার উপরে আবার আপনাকে সুদ দেওয়া হবে। অর্থাৎ বছর যাবে আপনার সুদের টাকার উপরে আবার সুদ দেওয়া হবে। এটা হচ্ছে চক্রবৃদ্ধি হারে সুদ। এইরকম চক্রবৃদ্ধি হারে সুদ খেতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন এবং বলেছেন যে তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফলতা লাভ করতে পারো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আপনাকে সুদ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে যখন ভয় করে আপনি সুদ থেকে বিরত থাকবেন, তখনই আপনি জীবনে সফলতা লাভ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুদ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন। জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুদ গ্রহণকারী, সুদ প্রদানকারী এবং সুদের দুই সাক্ষীর প্রতি অভিশাপ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অকালাহুম সাওয়াউন, তিনি বলেন অভিশাপে তারা সবাই সমান। অত্র হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? আপনি সুদ গ্রহণ করে যতটুকু পাপ করলেন, সুদ দিয়ে ততটুকু পাপ করবেন এবং সুদের যে সাক্ষী আছে সেই সাক্ষীও সমান পরিমাণ পাপ করবে। অর্থাৎ যে ব্যক্তি সুদ দিল, যে ব্যক্তি সুদ নিল এবং যে ব্যক্তি সাক্ষী থাকলো, তাদের সম পরিমাণ পাপ হবে। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারি যে সুদের ব্যাপারে যারা সাহায্য করে, সুদের ব্যাপারে যারা সাহায্য করে তারা একই সমপরিমাণ পাপ করবে সুদের ব্যাপারে। অর্থাৎ এখানে আমরা বলতে পারি যে সুদি ব্যাংকে যারা চাকরি করে, সুদি ব্যাংকে যারা চাকরি করে তাদের ইনকাম হারাম। এমনকি যারা সুদি ব্যাংকে দারোয়ানের চাকরি করে, শুধু গেট লাগায় এবং গেট বন্ধ করে, এর ইনকামও হারাম হবে, হারাম বলে গণ্য হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এমন বাক্য প্রয়োগ করেছেন যে বাক্যের বাহিরে আপনি যেতে পারবেন না।
সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজের মানুষ আজ বিভিন্নভাবে সুদের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। কোনো ব্যক্তি যদি দাবি করে যে আমি সুদমুক্ত আছি, আমি সুদের ভিতরে নেই, এই দাবি করাটা খুবই কঠিন বিষয়। কেননা আজ আমরা আমাদের সমাজে দেখছি যে সমাজের প্রত্যেকটা প্রায় পরিবারই তারা কিস্তির উপরে টাকা নিচ্ছে, কিস্তির উপরে লোন নিচ্ছে, যা সুদের অন্তর্ভুক্ত। প্রায় প্রত্যেকটা পরিবারেই লিজ প্রত্যেকটা পরিবারেই জমি কট নেওয়া রয়েছে। এই জমি কট নেওয়াটাই সুদের অন্তর্ভুক্ত। যে পদ্ধতিতে আপনি দোকান ভাড়া দিচ্ছেন জামানত হিসাবে, এই জামানত পদ্ধতি সুদের অন্তর্ভুক্ত। তাহলে এই সমস্ত কিছুই সুদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি বলতে পারি যে আমরা সুদ থেকে মুক্ত আছি? আপনি লক্ষ্য করেন গ্রামের প্রত্যেকটা পরিবারে সুদের সুদের উপরে লোন নেওয়া আছে। তাহলে একটা গ্রামে বেশিরভাগ মানুষ সুদের সাথে অন্তর্ভুক্ত। আপনি দেখেন একটা গ্রামের বেশিরভাগ মানুষ কট নিয়েছে, জমি কট নিয়েছে। তো জমি কট নেওয়া কিভাবে সুদের অন্তর্ভুক্ত হয়? জমি কট নেওয়া ওইভাবে সুদের অন্তর্ভুক্ত হয় যেভাবে ব্যাংকের টাকা সুদের অন্তর্ভুক্ত হয়। জমি কট নেওয়ার পদ্ধতি কি? আপনি জমি কট নিলেন, একজনের উপরে টাকা দিলেন, একজনকে টাকা দিলেন যে আমি তোমাকে টাকা দিলাম এক লক্ষ টাকা, তোমার জমি আমাকে দাও, তোমার এক বিঘা জমি আমাকে দাও, যখন এক বছর শেষ হয়ে যাবে তখন আমার টাকা তুমি আমাকে ফেরত দিবে এবং তোমার জমি তুমি ফেরত নিবে। তো এইখানে টাকারও ক্ষতি হলো না, জমিরও ক্ষতি হলো, জমিরও যার জমি সে জমি ফেরত পেয়ে গেল। তাহলে লাভ কোথায় হলো? লাভ মাঝখান থেকে যে ব্যক্তি জমি কট নিল সেই ব্যক্তি যে ফসল উৎপাদন করলো, এই ফসল উৎপাদন করে সে যে লাভ করলো, এই লাভটাই তার সুদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই যে লাভ করলো, এই কারণে জমি কট নেওয়ার পদ্ধতিটা হারাম পদ্ধতি, এটাই হচ্ছে সুদ। যেভাবে আপনি দোকান ভাড়া দেবেন, একজনের দোকান ভাড়া নিয়েছেন এবং বলছেন কি তাকে এক লক্ষ টাকা আপনি দিলেন, দুই বছরের মন নিলেন, দুই বছর শেষ তাকে ফেরত তাকে তাকে টাকা ফেরত দিবেন, আবার নিজের দোকান ফেরত নেবেন। এই যে টাকা লেনদেন হলো, মাঝখান থেকে সেই ব্যক্তি ব্যবসা করলো, সেই দোকান থেকে কিছু লাভ করলো, এই লাভটাই সুদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, সুদ খুবই ভয়াবহ মারাত্মক পাপ এবং আমরা বিভিন্নভাবে সুদের সাথে অন্তর্ভুক্ত আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আন আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু আনহু কল قال رسول الله صلى الله عليه وسلم درهم ربا يأكل الرجل وهو يعلم أشد من ستة وثلاثين جنية। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন, আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি জেনে শুনে এক দিরহাম বা একটি মুদ্রা পরিমাণ সুদ গ্রহণ করে থাকে তাহলে ছত্রিশ বার জেনা করার চেয়ে কঠিন হবে। আপনি এক টাকা সুদ গ্রহণ করে আপনি সত্তর বার জেনা করার চেয়ে কঠিন পাপ আপনার হয়ে যাবে।
ছত্রিশ বার ছত্রিশ বার জেনা করার মতো পাপ হয়ে যাবে আপনি যদি এক টাকা সুদ গ্রহণ করেন, যদি এক পয়সা সুদ গ্রহণ করেন। এজন্য আমাদেরকে সুদ থেকে বিরত থাকতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদের পাপের সত্তরটি স্তর রয়েছে। এই সুদের পাপের সত্তরটি স্তরের মধ্যে সর্বনিম্ন স্তর যেটি, সেটি হচ্ছে নিজের মাকে বিবাহ করা, নিজের মাতাকে বিবাহ করা। আপনি কি পারবেন আপনার নিজের মাকে বিবাহ করতে? কখনোই পারবেন না। কিন্তু আপনি নিজের মাকে বিবাহ করছেন, কিভাবে নিজের মাকে বিবাহ করছেন? ওই যে আপনি সুদ নিয়েছেন, লাভের উপরে টাকা দিয়েছেন, লাভের উপরে টাকা দিয়েছেন, সেই ব্যক্তি আপনাকে লাভসহ টাকা পরিশোধ করছে। লাভের উপরে ঋণ দিয়েছেন, সেই ব্যক্তি লাভসহ আপনার ঋণ পরিশোধ করছে। এটাই হচ্ছে সুদ। আপনি এখান থেকে লাভের উপরে যদি এক টাকা নিয়ে থাকেন, এই এক টাকাই সুদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, এই এক টাকাই সুদের পাপ বলে গণ্য হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাইদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া আবিল হারাম, হারাম ভক্ষণকারী জান্নাতে যেতে পারবে না। সুদ যেভাবে হারাম, এই সুদটা হচ্ছে হারাম। আপনার ভেতরে যদি সুদ থাকে তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চূড়ান্ত ঘোষণা দিয়েছেন। আপনার পক্ষে কোনোভাবেই জান্নাতে যাওয়া সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলছেন। সম্মানিত ভিউয়ার্স, সুদ একদিকে জুলুমের অন্তর্ভুক্ত। সুদ কিভাবে জুলুমের অন্তর্ভুক্ত? এক ব্যক্তি বিপদে পড়ে আপনার কাছে অর্থের সাহায্য চাইতে গিয়েছে, আপনি তাকে বলছেন যে আমি আপনাকে অর্থ দিতে পারি, তবে সুদের ওপরে দিতে পারি, আমি আপনাকে সুদ দিতে পারি, আমি আপনাকে আমি আপনাকে ঋণ দিতে পারি, তবে সেটা কিভাবে? তবে সেটা লাভের উপরে আমি আপনাকে ঋণ দিতে পারি। এই যে আপনি তার বিপদে তার উপর জুলুম করলেন, তার উপরে অতিরিক্ত টাকা দাবি করলেন, তার থেকে লাভ চাইলেন, এটাও হচ্ছে জুলুম। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মালি যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিন ইউতাউ, জুলুমকারীদের জন্য পরকালে কোনো দরদি বন্ধু থাকবে না এবং তাদের জন্য কোনো সুপারিশকারীও হবে না যার কথা মান্য করা হবে। রাসূল আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে এমনভাবে এমন বাক্য প্রয়োগ করেছেন যার বাহিরে আপনি যেতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা সুদ গ্রহণ করে এরাই হচ্ছে জুলুমকারী, এবং জুলুমকারীদের জন্য কিয়ামতের মাঠে কোনো সাহায্যকারী থাকবে না। তাদের কাছে তাদের তাদেরকে বিন্দু মাত্র সাহায্য করবে, তাদেরকে সামান্য পরিমাণ সাহায্য করবে, এমন কাউকে কিয়ামতের মাঠে সেই ব্যক্তি খুঁজে পাবে না।
এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের জন্য কোনো সুপারিশকারীও থাকবে না যার কথা মান্য করা হবে। কার কথা মান্য করা হবে কিয়ামতের মাঠে? এবং কিয়ামতের মাঠে কে আপনাকে সুপারিশ করবে? আপনাকে সুপারিশ করার মতো কে আছে কিয়ামতের মাঠে? আপনাকে কিয়ামতের মাঠে সুপারিশ করার মতো একমাত্র আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত ব্যতীত আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আপনাকে কিয়ামতের মাঠে সাফায়াত করবেন না, কোনোভাবেই তার সাফায়াত ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি সুদ কত বড় ভয়াবহ, সুদ কত বড় মারাত্মক। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুদের পরিমাণ হচ্ছে সংকুচিত হওয়া। সুদ মানুষকে সংকুচিত করে। অত্র হাদিস থেকে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী যে ব্যক্তি সুদ গ্রহণ করবে সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে, সেই ব্যক্তি ধ্বংস হবে, সেই ব্যক্তি সংকুচিত সংকুচিত হবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। কিন্তু আমরা দেখতে পারছি কি? আমরা দেখতে পারছি যারা সমাজে সুদ গ্রহণ করছে, যারা লাভের উপরে টাকা দিচ্ছে, যারা সমাজে সুদ গ্রহণ করছে, তারা প্রতিনিয়ত অর্থ সম্পদের মালিক হচ্ছে, বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করছে। তাহলে তারা তো বড়লোক হয়ে যাচ্ছে, তারা তো অর্থশালী হয়ে যাচ্ছে, তারা অর্থশালী হয়ে যাচ্ছে, তারা বড় হয়ে যাচ্ছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তারা সংকুচিত হচ্ছে, তারা সংকুচিত হচ্ছে। কিভাবে এটা আপনাকে এখানে বুঝতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কখনো মিথ্যা হতে পারে না, তিনি কখনো মিথ্যা কথা বলেননি। অতএব যে ব্যক্তি সুদ গ্রহণ করে সে কোনো না কোনো দিন সংকুচিত হবে, সে কোনো না কোনো দিন ধ্বংস হবে। সেই ব্যক্তি একদিন ধ্বংস হবে, না হলে তার সন্তান ধ্বংস হবে। তার সন্তান যদি ধ্বংস না হয় তাহলে তার নাতিপুতি কোনো না কোনো দিন ধ্বংস হবে, ধ্বংস হবেই হবে। কেননা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুদের পাপ এত বড় মারাত্মক। সম্মানিত ভিউয়ার্স, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুষ গ্রহণকারী ঘুষ প্রদানকারীর উপর অভিশাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ঘুষ নেয় এবং যে ব্যক্তি ঘুষ দেয় তাদের উপরে আমি অভিশাপ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপরে অভিশাপ করেছেন। অতএব আমাদেরকে ঘুষ থেকে দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘুষ থেকে, সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলেই আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।